আমার নবীর লাশও তারা চুরি করতে এসেছিল। দুইজন ইহুদি টিকটিকির বাচ্চা বিশ্বনবীর লাশ চুরি করার জন্য এসেছে মরক্কো থেকে। বিশাল সুড়ঙ্গ তারা করলো, সুড়ঙ্গ করে যেতে যেতে নবীর পায়ের সামনে পর্যন্ত চলে এসেছে। বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, তৎকালীন সুলতান মিশরের বাদশা নুরুদ্দিন জাঙ্গিকে স্বপ্নে দেখালো, নুরুদ্দিন আমাকে তুই বাঁচা দুইটা বেয়াদবের হাত থেকে। উনি মাঝরাতে উঠে গেলেন, উঠে উজু করে তাহাজ্জুদ করলেন দুই রাকাত, আবার ঘুমালেন, আবার ঘুমিয়ে একই স্বপ্ন দেখলেন। বিশ্বনবী বলেন, নুরুদ্দিন জাঙ্গি আমার
একদম ডাহাবান মিথ্যা কথা। এবং যে কবিটা কবে সে মানহাজও ঠিক না, আকিদাও ঠিক নেই, কোনো হাত বের করে না। কারণ এই ঘটনা কোনো আরবি কোনো কিতাবে লেখা হয়নি, যারা জীবনী লিখছে কেউ লেখে না। তো এই ঘটনা বুঝি এমনি থাকতো, কিতাব সব বুঝি ওহাবিয়া ছিল, যারা ইতিহাস লেখক সব ওহাবিয়া ছিল। আর হে বেটার কাছে, সুফির কাছে নিয়ে গোপনে গোপনে খবরটা চলে এসলো। আর একটা ঘটনা, এটাও মিথ্যা, যে নুরুদ্দিন জিঙ্গি হ্যাঁ কি করছে, রসুলের কবর পাহারার জন্য চারদিকে ইয়া করছে, ইয়া বানাইছে কি সীসা ডালা প্রাচীর করে দিছে, কারণ ইহুদি খুঁজতে খুঁজতে ওখানে চলে যাচ্ছে, স্বপ্নে দেখাচ্ছে দৌড়ে চলে আসছে। সব মিথ্যা কথা, মিথ্যা কথা, এগুলো ছিল না, এগুলো ঘটনা, এগুলো কোনো ঘটনা ঘটে নাই। কারণ নুরুদ্দিন জিঙ্গির জীবনী যারা লিখছে তারা লেখে নাই। আরে বেটা, তোর জীবনী আমি লিখতে যদি কোনো কথার কথা, জীবনী যারা লেখক ওরা লিখলো না, এর 200 বছর পরে এসে একজন যদি লেখলো, এটা কেমনে বললো? কথা বুঝো নাই? কি দেওয়াল তার পাশে কবর কে দিছে? তো ওমর ইবনে আব্দুল আজিজ দিয়ে দিছে। এই দেওয়াল কে দিছে? হ্যাঁ, আমি সময় দিছে। এই জন্য ইবনুল কাইয়িম বলতেছে, ফাস্তাজাব আল্লাহু দুআহু ওয়া আহাতাহু বিসালাসাতিল জুদরানি। নুনিয়া পড়ে তো বুঝলেন। ফাস্তাজাব আল্লাহু দুআহু, কি দোয়া করছে রাসূল? আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদ, আল্লাহ আমার কবরকে মূর্তি বানানো যায় ইবাদত করা বানাবেন না। এই জন্য ইমাম ইয়া করছে, এটা এমন ভাবে করছে, ইলিজিবল করছে এটাকে, যে উত্তর দিক থেকে কেউ যদি চিন্তা করে যে রসুলের কবর এই সোজা, যে সিজদা করতে পারবে না, কারণ এটা বাঁকা করে দিছে, এমনি দিছে, এমনি দিছে, এমনি দিছে, তাতে করে সিজদা করতে হলে এমনি হয়ে যায়, এমনি হয়ে যায়, রসুলের কবর দিকে কেউ সিজদা করতে পারে না। কারণ মনে মনে করলে তো অনেক কিছুই করতে পারে দূর থেকে, এটা আলাদা কথা, কিন্তু সরাসরি সিজদা করতে পারবে না, কবর সিজদা করতে পারবে না। কারণ ওমর ইবনে আব্দুল আজিজ এটাকে তিনটা দেয়াল বাঁকা ইলিজিবল করে দিয়েছে, যাতে করে কেউ দেয়াল সিজদা করতে না পারে, নিচে দিয়ে, বুঝছেন? ফাস্তাজাব আল্লাহু দুআহু ওয়া আহাতাহু বিসালাসাতিল জুদরান। নুনিয়ার মধ্যে আছে, নুনিয়ার মধ্যে পাইবা, নুনিয়াতে ইবনে কাইয়িম এখানে আছে মনে হয়, নুনিয়া দেখবা।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.